মাওনার হাট থেকে কিন্তু এইমাত্র বিশাল দেহের এই গরুটা মাত্রই বিক্রি হয়ে গেল। কত টাকায় বিক্রি হলো আপনারা জানতে পারবেন। যে বিক্রি করেছে এবং যে কিনেছে দুইজনেরই আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমরা আইছি ফুলবাড়ি থেকে।
ফুলবাড়িয়া থেকে।
হ্যাঁ,
এই যে বিশাল দেহের যে গরুটা কিনলেন, হ্যাঁ, এটা কি কুরবানি উপলক্ষে কিনলেন নাকি ব্যবসার উদ্দেশ্যে কিনলেন?
ব্যবসার উদ্দেশ্যে।
জবাই করবেন।
হ্যাঁ,
কত টাকা দিয়ে কিনলেন?
কিনলাম হলো ৭২,০০০, খালি গোড়ালার দিলাম ৭২,০০০, ১,৭২,০০০।
১,৭২,০০০। এই গরুটা কত কেজি মাংস হতে পারে বলে আপনি ধারণা করছেন?
দাঁড়া না, ৫ মণ ১০ কেজি।
৫ মণ ১০ কেজি। সে আইডিয়া গরু কিনা হলো।
হ্যাঁ,
আজকের বাজার কিরকম দেখছেন?
বাজার চড়া আজকে, চড়া, গরু কম, মাল নাই, এই জন্য অর্ডার রাখছে ঠেকা
আজকের বাজার চওড়া, গরু কম, বিক্রিতে মাল নাই। আচ্ছা আচ্ছা, পরবর্তীতে আরো কি গরু কেনার চিন্তা ভাবনা আছে আজকে আর?
দেখি কিনা আনলে কিনা।
যেহেতু বাজার চড়া বললেন সেই ক্ষেত্রে বলছি।
হ্যাঁ, বাজার চড়া আর আজকে হবে না মনে হয়, এটাই বড় কথা। এটা ঠেকা নিয়ে নইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক যিনি বিক্রি করলো তার সাথেও আমরা একটু কথা বলবো এই গরুটা নিয়ে। বিক্রি করলো কাকা? আসসালামু আলাইকুম কাকা, গরু কয়টা নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। একটা গরু আনছি।
একটা গরু নিয়ে আসছেন। এটা কি আপনার বাসার গরু নাকি কিনা গরু?
না না, আমার কিনা গরু।
কত টাকায় কিনছিলেন এটা?
এই গরুটা চালানো হয়েছে না,
চালানো হয়েছে না লস হয়েছে? আজকের বাজার কিরকম?
বাজার চড়া,
বাজার চড়া, তারপরও কিভাবে লস হলো?
তারপরে লস। এটা আমরা হেম্বর আরো চড়া দেখিনছি, কিনতে পারিনি।
ও আচ্ছা, কত টাকায় বিক্রি করলেন?
৭২, ১,৭২,০০০।
৭২,০০০, ১,৭২,০০০। তো আজকের বাজার অনুযায়ী কি ঠিক আছে? আচ্ছা, তো দর্শক এটা কি জানি মাওনা হাট না?
মাওনার হাট, মাওনার হাট।
মাওনা গরুর হাটে কিন্তু এই গরুটা, বিশাল দেহের গরুটা কিন্তু বিক্রি হলো ১,৭২,০০০ টাকায়। ৫ মণ ১০ কেজি গুছ হবে জানিয়েছে আমাদেরকে।